হে মাতৃজাতি, তোমাদের বক্ষের দুধের এর কোনো পরিবর্তে অন্য কোনো জিনিস হয় না। কিন্তু কিছু মনে করবেন না, বর্তমান জগৎ সন্তানকে বক্ষের দুধ পান করাবো, শ্রীহীন যদি হয়ে যায়, তখন দেখি করে ছাগল, কুকুর, শুয়োর, বিড়াল, ঘোড়া, পাঁঠা, এইসবের দুধ পাউডার, আবার কিছু কৃত্রিম অ্যাসপোটা আলফা জাতীয় গাছের পাউডার দিয়ে, যারা সায়েন্সের স্টুডেন্ট জানেন, সেই পাউডারকে এখন পাউডার মিল্ক বলে, বেবি ফুড করে তাকে জল দিয়ে শুরু থেকেই তাকে বোতল ধরাতে শিখিয়ে দিলেন। তারপরে কি না, এই যে বোতল ধরাতে শুরু করলেন, সেখানে কি পেল সন্তান? না পেল মাতৃস্নেহ, না পেল মায়ের অন্তরের যে ভাব, আর মায়ের সঙ্গে সন্তানের যে নির্মল সম্পর্ক, এ সব থেকে বিচ্ছিন্ন হয়ে পশুবৃত্তি তার জেগে উঠল। কেন? পশুর সম্পদ আহার করছে, পশু দুগ্ধ আহার করছে। শেষ পর্যন্ত বড় হলো, বড় হওয়ার পরে আবার সাদা বোতল না ধরে এবার লাল বোতল ধরা শুরু করলো।